হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমাদের সাথে আজকে থেকে শুরু করলাম আমার নতুন শাড়ির বিজনেস। না না, সেসব কিছু নয়, সবাই এখন ব্লগ খুললেই শাড়ির বিজনেস দেখা যাচ্ছে, সেরকমভাবেই আজকে নিয়ে চলে এসেছি আমাদের সুন্দর সুন্দর কিছু শাড়ি পুজোর। বর আমাকে, তারপরে শাশুড়ি মাকে, তারপরে দিদিভাই মানে আমার যাকে, সবাইকে সুন্দর সুন্দর শাড়ি কিনে দিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর পুজোতে বেশি দিন দেরি নেই, আগামীকালই হচ্ছে মহালয়া, সেই জন্য দেখলাম ঝটপট তোমাদের সাথে শাড়িগুলো দেখিয়ে দিই আর সবারই কাছে পৌঁছে দিতে হবে, সেই জন্য নিয়ে চলে এলাম আজকে নতুন ভিডিও। তো দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো একে একে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি। জামা টামা আছে সেগুলো দেখিয়ে দিই, তারপর শাড়িগুলো দেখাচ্ছি। তো ফার্স্টে এখানে রয়েছে দুটো সেম সেম জামা আর কি, শুধু কালার আলাদা, একই জামা আর কি। একটা নিয়েছি আমার ওই পিসির ছেলে, ওই তোমাদের দাদা ভাইয়ের সাথে থাকে, ওর জন্য একটা নিয়েছি জামা। আর একটা আমার মাসির ছেলের জন্য নিয়েছি, বড় মাসির ছেলে মানে বড় দাদার জন্য। তো ওই দুটো গেল। আর এখানে রয়েছে একটা জামা প্যান্টের ছিট রেমন্ডের, এটা আমার জেঠুর জন্য নিয়েছি। আর আমরা পুজোর শপিং তোমাদেরকে বলেইছিলাম যে দাদাভাই মানে ওমের তরফ থেকে কিছু কেনাকাটা হয়নি, সেগুলোই করব। তো সেইগুলোই আজকে সবগুলোই আর কি ওর তরফ থেকে। আর আগের দিন তো দেখিয়েছি বাবা মা কী কী দিয়েছে না দিয়েছে। তো এটা হচ্ছে মাম্মামের একটা গেঞ্জি আর প্যান্ট সেট।
খুব ভালো নাকি?
তো এবার চলো, তোকে থাপড়াবো এবার।
খুব ভালো নাকি?
তো এবার চলো তোমাদের সাথে শেয়ার করব শাড়িগুলো। আর তার আগে আর কিছু দেখানোর নেই, এই কটাই কেনাকাটি করেছি আর কি। এবার শুধু শাড়ি দেখাবো। শাড়ি বলতে আছে আমার শাড়ি একটা, তারপরে আমার শাশুড়ি মায়ের শাড়ি একটা, আর দিদিভাই মানে আমার যা আর জায়ের একটা শাড়ি, আর আমার মায়ের একটা শাড়ি, আর আমার যে শাড়িগুলো রয়েছে আর কি পুজোর জন্য নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
তুমি বলো, তুমি বলো, খুব ভালো নাকি?
একটা অনলাইন থেকে নিয়েছি, আর একটা মা দুটো শাড়ি দিয়েছিল আগের দিন বলেছিলাম, একটা কাটাতে দিয়েছিলাম ব্লাউজ, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
খুবই ভালো নাকি?
তো চলো প্রথম স্টার্ট করি প্রথম শাড়িটা দিয়ে। তো ফার্স্টে এরকম একটা লাল শাড়ি নিয়েছি আমি, যে এরকম যাচ্ছে লাল শাড়িটা। এটা অষ্টমীর দিন সকাল কিংবা দশমীর দিন সকাল, জানি না আবার পুজোটা কীরকমভাবে হবে, তো সেরকম যদি সকাল পায় অষ্টমী তাহলে অষ্টমীর সকালে পরবো, না হলে দশমীর সকালে পরবো। তো এই গেল একটা শাড়ি। তো এবার দেখাবো এই যে এটা, এটা তোমাদেরকে বলেছিলাম আমার মায়ের ঠাকুমার কাজে অনেক শাড়ি পরেছিল, তো মা আমাকে এই শাড়িটা দিয়েছে। আর একটা ব্লু কালারে তোমাদেরকে আগের দিন দেখিয়েছি, আর একটা এই যে গ্রিন কালারের একটা শাড়ি। তো মা বললো এই সিল্ক শাড়ি তুই পরবি, তো ওই জন্য আমাকে দিয়েছে মা। তো এই যাচ্ছে একটা শাড়ি, দাঁড়া, শাড়িটা এরকম টাইপের যাচ্ছে, তোমাদেরকে একটু খুলেই দেখাই।
এরকম যাচ্ছে গ্রিন কালারের শাড়িটা, এটা প্যারট গ্রিন আর কি, এটা তো গ্রিন না, এটা প্যারট গ্রিন। তো এই গেল একটা শাড়ি। এবার দেখাই দুটো পিওর সিল্ক টাইপের শাড়ি নিয়েছি। আমি একবার পরেছিলাম, তোমরা দেখেছো একটা মনসা পুজোর সময় ব্ল্যাক কালার, তো ওইরকম টাইপেরই দুটো শাড়ি নিয়েছি। একটা এই যে রেড কালারের। কোন শাড়িগুলো তোমাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই গেল একটা শাড়ি। আর একটা আমার খুব পছন্দের কালার, এই কালারটা। তো এই কালারের একটা শাড়ি নিয়েছি। এটা বাড়িতে সপ্তমীর দিন সন্ধ্যার দিকে একটু এক প্লিট করে পরলে ভালো লাগবে, কিংবা ষষ্ঠীর দিন দেখি কবে মানে পুজোয় যেতে পারি আর কি। পুজোতে তো বহরমপুর যাবো, তো কবে যাই কি সব তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো আমি ভেবে রেখেছি এটা সপ্তমীর দিন পরবো, তারপরে তো আরও শাড়ি আছে, যদি চেঞ্জ করি তো করবো, তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে। এবার দেখায় আমার শাশুড়ি মায়ের শাড়ি, মানে ওই বাড়ির মায়ের। তো এটা কি নাম জানি না শাড়িগুলো, কিছু একটা সিল্ক হবে বলছিল দোকানেই, তবে দোকানে বলেছে আর আমি বাড়ি এসেই ভুলে গেছি। তো এই যে এরকম যাচ্ছে, কালারটা অসাধারণ, আমার তো খুব পছন্দ হয়েছে। বেগুনির সাথে শ্যাওলা শ্যাওলা কালারের একটা কালার আর কি। তো এটা আমার শাশুড়ি মায়ের জন্য। তো কেমন হয়েছে জানিও। তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলেই পছন্দ করেছি। আর তোমাদেরকে তো আগের দিন ভিডিওতে বললাম মা শাড়ি নেবে না বলেছে, কিন্তু তাও আমি জোর করে নিয়েছে একটা, বলছে না পুজোতে একটা শাড়ি নিতেই হয়, তো না নাও, মা তো এমনি শাড়ি কেনেনি, তো একটা তো থাক, ঠাকুর দেখলে এটা পরেই দেখবে। তো এই জন্য মায়ের জন্য একটা এরকম আর কি, ওই মায়ের মতো ওই কালারের সেম আর কি পাইনি, মায়ের জন্য এটা নিয়েছি। আর ওই আমার শাশুড়ি মায়ের মতো কালার পাইনি, সেরকম পছন্দ হয়নি। আর একটা শুধু লাল কালার ছিল, লাল পাড় আর ঘিয়া ঘিয়া টাইপের ছিল। আর এটা কেমন কালার ছিল, ওই কী কালার বলবো, সিলভার কালারের ছিল, তো ওই জন্য নিইনি। ওম বললে এইটা কি সিল্ক নাম জানি না, তোমরা যদি জানো তো জানিও। তো এই জন্য এটা একটা নিয়েছি মায়ের জন্য, স্কাই ব্লু আর নেভি ব্লুতে।
এবার দেখাবো দিদিভাই মানে আমার জায়ের শাড়িটা। তো দিদিভাইকে আগের বার তখন তো বিয়ে হয়নি, তখনও একটা শাড়ি দিয়েছিল তোমাদের দাদাভাই আর কি, তখন বিয়ে ঠিক হয়েছিল। আর এবার তো বিয়ে হয়ে গেছে, একটা তো শাড়ি দেওয়া যেতেই পারে। তো তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে একটা সুন্দর গ্রিন কালারের দিদিভাইয়ের শাড়ি, তো আমিও নিয়েছি। এর উপরের শাড়িগুলোই উঠেছে গ্রিন কালারের মধ্যে একটু করে পাড়ে স্টোন ওয়ার্ক করা, তো এইটাই নিয়েছি দিদিভাইয়ের জন্য। গ্রিন কালার বেশ ভালো লাগবে দিদিভাইকে। তো কেমন হয়েছে দিদিভাইয়ের শাড়িটা জানিও কমেন্ট করে। এই যে,
মা, ও মা, গাড়ি চড়া কেটে।
আর একটাই শাড়ি রয়েছে যেটা হচ্ছে আমার, আমি একটাই শাড়ি নিয়েছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। ও বলছিল আরও নিতে, বললাম না এবছর 3 দিন পুজো, বেশি শাড়ি লাগবে না। আর তোমাদেরকে তো বারবার বলছি আমাদের বাড়িতে কাজ চলছে, একসাথে মনে হয় 3 রকম 4 রকমের মিস্ত্রি লেগে আছে, তো সেই জন্য এবছর পুজোটা আর কি হালকাভাবেই কাটিয়ে দিলাম আর কি।
মা,
জুতো টুতো কিছু কিনিনি, কিনলে তো তোমাদেরকে দেখাতাম। আর যদি বহরমপুর গিয়ে শ্রীলেদার্স থেকে নিই তাহলে তোমাদেরকে তো দেখাবোই। আর কসমেটিক্সও যেগুলো আছে সেগুলো দিয়ে কাজ চালিয়ে দেবো, সেরকম কিচ্ছু নিইনি। আর শাড়ি বলতে এটাই নিয়েছি, তোমাদের দাদাভাই এটাই দিয়েছে। দাঁড়া,
পিপি চুপ, কত বড় হারানি।
শাড়ি বলতে এটাই নিয়েছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। তো নিলাম, একটাই নিয়েছি, ভালো। তো কেমন লাগছে জানিও শাড়িটা কেমন হয়েছে। আর তোমরা কি কি শাড়ি নিলে কি নামগুলো যেন জানাবে। আর এটা হচ্ছে ওই নাম বলছিল, দাঁড়াও, এইটা জিমিচু শাড়ি বলছিল আর কি, জিমিচু কাপড় টাইপের। তো বললাম ঠিক আছে, আমি একটা সিল্ক টাইপের শাড়ি চাইছিলাম, ছোট্ট একটা পাড়ের মধ্যে স্টোন ওয়ার্ক, তো সেরকমই দিয়েছে। আর এর সাথে একটা ব্লাউজ পিস রয়েছে,
মা বসি পেয়েছে।
এর সাথে একটা ব্লাউজ পিসও রয়েছে সুন্দর। তো এই শাড়িটার সাথে এরকম ব্লাউজ পিস যাচ্ছে আর কি, স্টোন ওয়ার্ক করা। তো ব্লাউজটা বানালে সুন্দর লাগবে দেখো। তো এখন তো বানাতে পারবো না, কারণ পুজো তো চলে এসেছে, আর 7 দিনের মধ্যে ব্লাউজ দেবে না, সেই জন্য আর ব্লাউজটা বানানোর চেষ্টাও করলাম না, পুজোর পর বানাবো। ওই জন্য এর সাথে পরার জন্য একটা ব্লাউজ কিনে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর পুজোর শপিং বলতে এখানেই আর কি শেষ করব। আর বুনো জামা কাটাও শেয়ার করা হয়নি, যদি পারি তো আগামী দিন তোমাদের সাথে বুনো জামা কাটা শেয়ার করে দেবো। বাস পুজোর শপিং বলতে এই বছরের মতো কমপ্লিট হবে। তো তোমাদের দাদাভাই তো কিছু কেনেনি, যদি কেনে তো তোমাদের সাথে শেয়ার করব। দুটো জামা আর একটা পাঞ্জাবি কিনেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর দুটো জিন্স ভরা রয়েছে, ওই দিয়ে যদি পুজোটা পার করে দেয়, আর যদি বলে কিনবে তো ও কিনবে, তোমাদের সাথে তো তাহলে শেয়ার করবো। আর তোমাদের সাথে একটা ব্লাউজ নিয়েছি যেটা ওর সাথে পরার জন্য, জিমিচুর সাথে। তো জিমিচু শাড়িটার সাথে পরার জন্য একটা ব্লাউজ নিয়েছি, এই যে এরকম গ্রিন কালারের।
ভি শেপের, সামনেটাও ভি শেপ এরকম। ব্লাউজটা খোলা আছে সেই জন্য বুঝতে পারবে না তোমরা। তো এরকম যাচ্ছে, আর হাতটাও এরকম গ্লাস হাত। তো এটা ভেবেছি ওর সাথে পরবো, ম্যাচিং হবে না তো এটা ম্যাচিং হচ্ছে না, তো আমি আলাদাভাবে এই গ্রিন কালারটা নিয়েছি যাতে সুন্দর লাগে আর কি। আর গ্রিন কালারটা আমি পরে অন্য কোনো শাড়ি দিয়েও পরে দিতে পারবো, কারণ ওই ব্লাউজ পিসটা তো আমি পুজোর পরেই বানাবো। আর তার সাথে আর একটা ব্লাউজ নিয়েছি, এই যে এই হোয়াইট কালারের, এটা ওই লাল শাড়ি কিংবা মা একটা ব্লু কালারের শাড়ি দিয়েছে ওই শাড়িটা, কিংবা আরেকটা আমি যেটা পার্পল কালারের একটা নিয়েছি, আর ব্লু কালারের একটা সিল্ক নিয়েছি, সেটার সাথেও পরা যেতে পারে। আর নিয়েছি দুটো ব্যাগ আর কি। তো এই যে একটা রেড কালারের ব্যাগ, এটা মায়ের জন্য নিয়েছি, মায়ের ব্যাগ।
ব্যাগটা দেখা ভালো করে।
এটা একটা রেড কালারের ব্যাগ নিয়েছি মায়ের জন্য, ছোট্ট মতো, মায়ের শুধু ফোন, কিছু টাকা আর মেডিসিন এসব ভরার জন্য, আর চশমাটা। আর আমি একটা নিয়েছি এরকম, তো ঘুরতে টুরতে গেলে পুজোর সময় মামার জন্য একটা যদি জলের বোতল ধরে যায় তাহলে আর কিছু নেওয়া লাগবে না, ঘোরা যাবে এটা নিয়ে হাতে করে। আর সব সময় কাঁধে ভ্যানিটি ব্যাগ নিতে ভালো লাগে না। তো এই হচ্ছে পুজোর কেনাকাটা। কেমন লাগলো আজকের সব সুন্দর সুন্দর শাড়িগুলো কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে টাটা, বাই বাই।